বন্ধুরা, তোমরা দেখতেই পারছো আমাদের শহরে এসে গেছে কিন্তু টুং টুং সাহুর। আর এই টুং টুং সাহুর আমাদের শহরের গাড়িগুলোকে সব ভাঙচুর করছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরা আমাদের এই শহরের গাড়িগুলোকে একটাও আস্ত রাখছে না। এই টুং টুং সাহুর চারিদিকের গাড়ি ভেঙে দিচ্ছে।
হা হা, আমরা হলাম টুং টুং, সব গাড়ি ভাঙবো ঠুং ঠুং, কোনো গাড়ি আস্ত রাখবো না, সব ভেঙে দেবো। এই সব গাড়িগুলো ভেঙে দে।
তো আমি এই টুংটুং সাহুরের ভয়ে আমার এই গাড়িগুলোকে আমি কোথায় লুকাবো বন্ধুরা, কোথায় লুকিয়ে রাখবো? টুংটুং সাহুর যদি আমার বাড়ি একবার ঢুকে পড়ে তাহলে আমার এই গাড়িগুলি কিন্তু ভাঙচুর করে ফেলবে। আর দেখতেই পারছো বন্ধুরা, আমার কাছে কত সুন্দর সুন্দর ভালো ভালো গাড়ি আছে। আর এই ভালো ভালো গাড়িগুলো যদি টুংটুং সাহুর যদি একবার ভেঙে দেয় তাহলে বুঝতেই পারছো আমি কিন্তু একদম অজ্ঞান হয়ে যাব। তো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি করি এই গাড়িগুলোকে। টুং টুং সাহুর ঢোকার আগেই, মানে আমার বাড়ি আসার আগেই আমি এই গাড়িগুলোকে আমার ঘরের ভেতর লুকিয়ে দেব। তো দেখতেই পারছো আমি তাড়াতাড়ি করে কিন্তু একে এক করে গাড়িগুলোকে আমার ঘরের ভেতর লুকিয়ে রাখবো টুং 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 সাহুরের ভয়। কারণ একবার যদি টুং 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 সাহুর আমার বাড়িতে এসে পড়ে তাহলে আমার গাড়িগুলি সব ভাঙচুর করে ফেলবে। তাই আমার যেসব গাড়িগুলো আছে সব গাড়িগুলি আমার ঘরের ভিতরে আমি লুকিয়ে রাখবো। দেখি এই গাড়িগুলো আমার ঘরের ভিতরে জায়গা হয় কিনা। কিছুই করার নেই আমার, কোথায় লুকাবো বলো, এত ভালো ভালো গাড়ি। এই তো এই মনস্টার গাড়িটিকে আমি আমার খাটের উপরে রেখে দিলাম। জায়গা নেই তো, তো কি করব বলো, জায়গা নেই তো খাটের উপরেই তো রাখতে হবে, গাড়িগুলোকে বাঁচাতে হবে, কিছুই করার নেই। তো আমি এখন তারপর কি করব, এই অটো রিক্সাটাকে ঘরের ভিতরে ঢোকাবো। এক একটা করে আমি সব গাড়িগুলোকে আমার ঘরের ভিতরে লুকিয়ে রাখবো। তো বন্ধুরা, তোমরা দেখতেই থাকো এই গাড়িগুলো কি আমার ঘরের ভিতরে জায়গা হবে কি হবে না। আমি কি এই টুং টুং সাহুরের ভয়ে গাড়িগুলোকে ঠিকঠাক ঘরের ভিতর রাখতে পারবো না আগেই টুং টুং সাহুর আমার বাড়িতে ভিতরে এসে আমার গাড়িগুলোকে ভেঙে দেবে? তো তোমরা দেখতেই পারছো আমি অটো রিক্সাটাকে কিন্তু সিঁড়ি দিয়ে উপরে নিয়ে যাচ্ছি। এখানেই থাক, ব্যাস এখানেই থাক, আর যাওয়া যাবে না সামনের দিকে। দেখি তারপর আরেকটি গাড়ি আমি নিয়ে আসি। তাড়াতাড়ি করে আমাকে এক একটা করে গাড়ি ঘরের ভিতর লুকিয়ে রাখতে হবে টুং টুং সাহুর আসার আগেই, না হলে একবার যদি ঢুকে পড়ে তাহলে আমার অবস্থা খারাপ করে দেবে। আমাকে তো মারবেই, তার সাথে সাথে আমার গাড়িগুলোকেও সব ভেঙে দেবে। তো সেই কারণে আমি এক একটা করে আমার গাড়িগুলোকে আমার ঘরের ভিতর লুকিয়ে রাখবো। তোমরা যে যে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক করে দিও। আমি তাড়াতাড়ি করে এইটাকে রেখে আসি ঘরের ভিতর, না হলে এখনই টুংটুং সাহুর এসে পড়বে। আর টুংটুং সাহুর যদি এসে পড়ে তাহলে তোমরা বুঝতেই পারছো আমার গাড়িগুলো আস্ত রাখবে না। তো তাড়াতাড়ি করে আমি এক একটা করে সাজিয়ে দিই। কিন্তু আমার চিন্তা হচ্ছে এই গাড়িগুলি কি আমার ঘরের ভিতরে সব জায়গা হবে, কোথায় রাখবো বাকি গাড়িগুলোকে? আমার তো চিন্তা হচ্ছে বন্ধুরা। তো কিভাবে আমি গাড়িগুলোকে সাজিয়ে রাখছি আমার ঘরের ভিতর তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। ঠিক আছে বন্ধুরা, এটা আমি এখানেই রেখে দিই।
একটু জাম্প করি, ঠিক আছে? জাম্প করে একটু উপরে চাপিয়ে দিই কালো গাড়িটার উপরে। তো দেখতেই পারছো বন্ধুরা, আমি গাড়িটি উপরে রেখে দিলাম, না হলে জায়গা কমে যেতে পারে। তো এইবার আমি এই গাড়িটি রাখবো, না হলে টুংটুং সাহুর এসে পড়বে। আমি কি বাঁচাতে পারবো এই সব গাড়িগুলোকে? না তার আগেই টুংটুং সাহুর এসে পড়বে। আমার তো ভীষণ ভয় করছে। আমি আমার ডগি আর ঘোড়াকে পাঠিয়ে দিয়েছি আমার ভাইয়ের বাড়ি, কিন্তু গাড়িগুলো কোথায় রাখবো বলো? এতগুলো গাড়ি রাস্তা দিয়ে গেলেই তো আমাকে ধরে ফেলবে টুংটুং সাহুর, আর তারপরে গাড়িগুলোকে ভেঙে দেবে। ঠিক আছে, সিঁড়ির এই পাশে রেখে দিই, ডান দিকে চেপে রেখে দিই। তারপর আরও দুটো গাড়ি এসে যাবে এখানে, ঠিক আছে? কিছু করার নেই বন্ধুরা, একটু মানে জায়গা করে আমাকে রাখতে হবে গাড়িগুলো, আমার ঘুমানোর জায়গা থাকবে না, ঠিক আছে? এবার আমি এটাকে নিয়ে নিই, ঠিক আছে? তারপর তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিই ঘরের ভিতর। সব গাড়িগুলোকে ঘরের ভিতরে আমাকে ঢোকাতে হবে, না হলে টুং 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 সাহুর এসে পড়বে এখনই।